হ্যাঁ, আমরাও তো করতে পারবো কিছু।
বোনেরা দীর্ঘজীবী হোক, অটুট হোক ভাই বোনের বন্ধন, এই কামনায় দিদিদের কপালে ফোঁটা দিলেন দাসপুর এক ব্লকের বসন্তপুর গ্রামের ইন্দ্রজিৎ মিশ্র। আজ দশ বছর ভাইফোঁটার দিন দিদিদের কপালে ফোঁটা দিচ্ছেন ইন্দ্রজিৎ। নমস্কার, তৃপ্তিপাল কর্মকারের এক বিশেষ প্রতিবেদনে আমি সংহিতা শিরোমণি। বোন ফোঁটার ভিডিও দেখে গেল গেল রব যারা তুলবেন তাদের বলি, বর্তমান দিনে অনেক কিছুই হয় যা হয়তো শাস্ত্রে নেই। আজকের দিনে বাবা মায়েরা তাদের ছেলে মেয়ের মধ্যে কোনো ভেদাভেদ করেন না, তাদের কাছে দুই সন্তানই সমান। বেশিরভাগ বাবা মা ছেলেকেও যেভাবে বড় করেন মেয়েকেও তেমনি। তাই এই কথা তো মানতেই হয়, সমাজের বিবর্তনের সাথে সাথে পাল্টাচ্ছে বহু আচার নিয়ম। আজকের দিনে যেখানে মেয়েদের রীতির বাইরে গিয়ে উপনয়ন দেওয়া হচ্ছে মেয়েদের, বৈদিক বিয়েতে মেয়েরাই বিয়ের মন্ত্র পড়ছেন, সেখানে বোনফোঁটার মধ্যে বিতর্ক খুঁজে বেড়াবেন না। বোনফোঁটাকেও দেখুন সমাজে বদলে যাওয়া এক নতুন রীতি হিসেবেই, যার মধ্যে নিহিত রয়েছে ভাই বোনের অটুট বন্ধনের বার্তা। পেশায় কম্পিউটার শিক্ষক বছর ত্রিশের ইন্দ্রজিৎ বললেন, বছর পনেরো আগে আমার মনে হলো আমার দিদিরা তো আমার মঙ্গল কামনা করে ফোঁটা দেয়, আমিও যদি তাদের মঙ্গল কামনায় এই বিশেষ দিনে তাদের দীর্ঘায়ু কামনা করি সেটা তো ভালোই। আমি দু হাজার পনেরো সালে শুরু করি বোনফোঁটা। দেখলাম আমার মা বাবা এবং দিদিরা এতটাই আনন্দের সঙ্গে বিষয়টা গ্রহণ করেছে, তাতে আমার উৎসাহ বেড়েছে আরও শতগুণে। বর্তমানে ইন্দ্রজিতের বাবা নেই, মা স্ত্রী নিয়ে সংসার ইন্দ্রজিতের। স্ত্রী মনিও চান ইন্দ্রজিৎ যেন বোন ফোঁটা কখনো বন্ধ না করেন। ভাইফোঁটার দিন এক শুভ মুহূর্তে ইন্দ্রজিতের তিন দিদি প্রতিমা, অসীমা, নীলিমা প্রথমে ভাইয়ের কপালে ফোঁটা দেন, তারপর দিদিদের ফোঁটা দেন ভাই। দিদিদের দীর্ঘায়ু কামনা করে যমের দুয়ারে কাঁটা দেন তিনি। ছেলে মেয়েদের এই নিবিড় সম্পর্কের সাক্ষী থাকেন মা দীপালি মিশ্র। তিনি বলেন, হাজার কষ্টের মধ্যে এইটুকু সুখের মুহূর্ত আছে বলেই কষ্টের মধ্যেও বেশ ভালো আছি। ঘাটাল মহকুমার সমস্ত খবরের আপডেট পেতে চোখ রাখুন স্থানীয় সংবাদে।
প্রত্যেক বছরই মতন দিদিরা ভাইকে ফোঁটা দেয় আর ভাইও দিদিদিকে ফোঁটা দেয়। কয়েক বছরই দিয়ে আসছে, এতে আমি প্রচুর খুশি, আনন্দিত। কষ্টের মধ্যেই আনন্দ আছে আমাদের।
এবার কতদিন ভালো আলাদা দেখা যাচ্ছে।
আর সেখানে কি হচ্ছে দেখো, সেখানে সে ডিস্কো মারে।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।